হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদেরকে জানাই সবাইকে স্বাগত। এই যে সায়ন, একবার হাই করো বন্ধুদেরকে, বলো কেমন আছেন? ভালো। আজকে আমাদের সাথে আছে সায়নের দাদা সৌমদীপ। সৌমদীপ একবার হাই করো, হাই করো। হ্যাঁ, সকাল হয়ে গেছে, দাঁত মেজেছো? দেখি দাঁত দেখি। হ্যাঁ, এইদিকে দেখাও দাঁত বন্ধুদেরকে। হ্যাঁ, এই যে সায়ন। আর চা খেয়েছো? মুড়ি, বিস্কুট, চানাচুর সব সব খেয়েছে। এটা হচ্ছে সায়নের দাদু। এইটাও সায়নের দাদু। দাদা একবার হাই করে দাও। সায়ন কি করছে দাদু? হাই করতে পারছে? হাই করছে। বাপরে, সায়নের কি লজ্জা লাগছে সায়ন। আর সায়নের দাদা বেশি কথা বলে না, শুধু চুপচাপ থাকে। তাকাও একবার ওইদিকে। সায়ন, তোমার মারা কি করছে? সবজি সবজি কিনছে? চলো দেখি তো, চলো সবজি কিনছে, চলো। এই সায়ন পড়ে গেল। বাহ, লাফাতে পারছো ভালো তো তুমি। চলো চলো দেখি কি কি সবজি কিনছে দেখি। এই দেখো সায়নরা সবজি কিনছে। এই যে সায়নের মা, দেখো সায়নের মা সবজি কিনছে। কি কুমড়ো! এটাকে সায়নের কাকিমা কুমড়ো কিনছে নাকি? এই দেখো সায়নের কাকিমা কুমড়ো কিনছে। আর সায়নের মা কি কিনছে? আ কি কিনছে? হুম, কি হবে কুমড়োর তরকারি? হ্যাঁ, আর কি?
কলা আছে? এই দাদা কেন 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 দিকে দেন।
ই আ
সেগুলো আমরা খুবই দরকার ছিল আমার।
কি ধরেছো? মুরগি? এইটা মোটা মুরগি তো, বড় মুরগি। হ্যাঁ হ্যাঁ, ছি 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 ছি, মুরগিকে পেরে দিচ্ছে, ছি। এ সায়ন, আর ওইটাকে, ওইটা ছাগল তোমার বন্ধু? বন্ধু, এই দেখো আর একটা ছাগল আসছে। এই দেখো আর একটা ছাগল আসছে। হুম, ওইটা একটা ছাগল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
এ গাড়ি চলছে। এ সায়ন মুড়ি খাবে? মুড়ি সায়ন মুড়ি খায় না, মুড়ি খাইয়ে দিতে হয়। সায়ন খাও, মুড়ি খাও। হ্যাঁ সায়ন মুড়ি খেতে পারছে মনে হচ্ছে। কটা বাজছে? দশটা বাজছে, দশটা। মুড়ি খাওয়ার টাইম হয়নি? মুড়িটা খাওয়ার টাইম হয়ে গেছে, খাও, মুড়ি খেতে হবে তো। হুম হুম। আর এটা হচ্ছে তমর কাকা করে, তমর কাকা হাই বল।
হাই।
তমর কাকা হাই।
ও মনে।
এটা তমজিৎ কাকা সায়নে। ও সায়ন, ইয়েস। সায়ন কি করছে দেখুন, সায়ন এখনো ভিডিও করেই যাবে। সায়নের সায়নের ভিডিও আর শেষ হবে না করতে। ঠিক আছে সায়ন, টাটা দিয়ে দাও, টাটা বাই বাই বলো। যদি ভিডিও ভালো লাগে তাহলে কি করতে হবে? লাইক দাও একবার। কি করে লাইক দিতে হয়? হুম বন্ধুরা, তাহলে কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবেন। Tata bye bye.